এই মুহূর্তে আবহাওয়ার বিরাট বড় হুঁশিয়ারি সংকেত। আজ রাতে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের পশ্চিমের বেশ কিছু জেলা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ জেলার উপর দিয়ে রাতের দিকে ধেয়ে আসছে ভয়াবহ কালবৈশাখী ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 22শে মে বৃহস্পতিবার, আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের মধ্য অঞ্চল, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে 2025 সালের নতুন ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে এবং ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে দেখুন ভয়াবহ কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হয়ে গেছে ভারতের উপর। ধানবাদ দেখুন, দেওঘর, তারপর এদিকে ভাগলপুর দেখুন শক্তিশালী এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে এবং সঙ্গে ব্যাপক আকারে বজ্রপাত কিন্তু ঘটাতে পারে এখানে। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং শিলাবৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে রাতে। দেখুন এখানে পশ্চিমবঙ্গের উপর কিন্তু বৃষ্টি প্রবেশ করতে পারে। নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এবং এদিকে দেখুন ধুলিয়ান থেকে শুরু করে মালদা, এখানে অনেক এলাকায় আজ রাতে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রাতে মেঘের শক্তিমাত্রা বৃদ্ধি পেলে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলে, রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকায়, পাশাপাশি রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের অনেক এলাকায় প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন কি পরিমাণ ভারী মেঘ কিন্তু দেশের দিকে প্রবেশ করতে যাচ্ছে। আজ রাতে ভয়াবহ মেঘ কিন্তু প্রবেশ করতে যাচ্ছে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগের উপর দুপুর পর বিকেল থেকে অনেক এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। ধামরাই, শিবালয়, ফরিদপুর, দোহার অনেক এলাকায় মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টিপাত চলমান রয়েছে। কাপাসিয়া, এখানে ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদী, তারপর এদিকে নাসিরনগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, তারপর এখানে কুমিল্লা বা এর উত্তর দিকের বেশিরভাগ এলাকায়, এখানে হোমনা সহ অনেক এলাকায় প্রচণ্ড বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। এখানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ রাতে। এবং পাশাপাশি চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, এখানে অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। পাশাপাশি একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে এখানে আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চল জুড়ে। এবং রাতের দিকে পশ্চিমবঙ্গের উপর দিকে, এদিকে ভারতের উপর তৈরি হওয়া শক্তিশালী কালবৈশাখী মেঘটি দেশের দিকে প্রবেশ করলে বাংলাদেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
আর এদিকে বঙ্গোপসাগরে দেখুন শক্তিশালী ভারী বর্ষণ, একেবারে ঘূর্ণিঝড়ের মতো করে কিন্তু শক্তিশালী ভারী মেঘ কিন্তু জমা রয়েছে এবং এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে বর্তমান বঙ্গোপসাগরের দিকে। এখানে প্রচুর পরিমাণ কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেই মেঘটি ধীরে ধীরে বঙ্গোপসাগরে বিস্তার লাভ করছে, আরও বিভিন্ন স্থানে ছড়িয়ে যাচ্ছে এবং রাতের দিকে উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু স্থানে। এবং আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, আমরা চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল বৃহস্পতিবার 22শে মে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় দেখুন এক নজরে। বিশেষ করে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে এখানে কয়েকটি অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা ফেনারবাগ অঞ্চল এবং জগন্নাথপুর এই এলাকায়, তারপর বাগমারার দিকে, এদিকে দেখুন এদিকে জামালগঞ্জ এলাকায়, তারপর এখানে রয়েছে কারিমপুর অঞ্চল, তারপর হাবিবপুর এবং এখানে আশেপাশের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং হঠাৎ করে রাজশাহী বিভাগের উপর দিয়ে কিন্তু শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা অঞ্চল, বেলডাঙ্গা থেকে শুরু করে বিরামপুর অঞ্চল, কারিমপুর এখানে দেখুন, তারপর এখানে বেরামরা অঞ্চল, এখানে তারপর কাতুয়া, এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এরপর যদি আমরা একটু দেখি, শুক্রবার 23শে মে নাগাদ উত্তর অঞ্চলের দিকে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে দেখুন বিরামপুর অঞ্চল, পঞ্চবিবি, বালুরঘাট, পীরগঞ্জ এই সকল এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি দেখি দেশের উপর বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকতে পারে মূলত আগামী কয়েকদিন, মূলত কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে শনিবার 24শে মের আপডেটটা যদি আমরা একটু দেখি, এই যে শনিবার 24শে মে দেশের অনেক এলাকায় নতুন করে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে পাবনার দিকে, তারপর নাগরপুর অঞ্চল, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর অঞ্চল, সিংড়ার দিকে বগুড়া, তারপর রাজশাহী, কাতুয়া অঞ্চল, নলহাটি, দুমকা, দেওঘর, তারপর গোদ্দা অঞ্চল, ভাগলপুর, তারপর এদিকে দেখুন মুঙ্গের এই এলাকায় এবং এখানে দেখুন এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পাহাড়ি অঞ্চলের দিকেও কিন্তু দেখুন এখানে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাচুরি এই সকল জেলার উপর দিয়ে কিন্তু কালবৈশাখী বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 24 তারিখ নাগাদ। এবং রবিবার 25 তারিখে যদি দেখি দেশের অনেক এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত মূলত স্থানীয় বিক্ষিপ্ত দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হয় বা কোন দিকে আঘাত আনে। ইতিমধ্যে যদি আমরা একটু দেখি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরের 24 ঘন্টার বৃষ্টির ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কম বেশি। এরই মাঝে রয়েছে মাদান অঞ্চল, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, তারপর একেবারে উত্তরাঞ্চল রংপুর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, দিনাজপুর, গোদ্দা, এখানে গোলাপাড়া, তারপর এখানে দেখুন উত্তরবঙ্গের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
এবং পাশাপাশি এদিকে দেখুন, এখানে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায়, ময়মনসিংহ, রংপুর, এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এবং পরবর্তী 4 দিনের মধ্যে বৃষ্টির যে ম্যাপটি রয়েছে সেখানে যদি আমরা একটু দেখি, পরবর্তী 4 দিনে মূলত বৃষ্টির মাত্রা অনেকটাই কমতে পারে। এখানে দেখুন রংপুর বিভাগের এদিকে কী পরিমাণ বৃষ্টিপাত দেখুন, প্রায় 66 মিলিমিটার বা 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। দেশের মধ্য অঞ্চলে যদি দেখি, বৃষ্টির মাত্রা অনেকটাই কম, যদিও হয় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে পরের 8 দিনে কিন্তু বড় ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু দেখা যাচ্ছে। দেশের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে প্রবল বেগে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। আর আমরা সরাসরি যাচ্ছি ঘূর্ণিঝড়ের কি আভাস রয়েছে। তো দেখুন ঘূর্ণিঝড় কবে থেকে তৈরি হতে পারে। প্রথমে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বিশেষ করে আরব মহাসাগরের বুকে। এখানে আরব মহাসাগরের বুকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এখানে এই যে আরব মহাসাগরের বুকে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তবে আবহাওয়ার মডেলের তথ্য অনুযায়ী এটি কেমন শক্তিশালী হতে পারে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি শক্তিশালী 108 কিলোমিটার বা আরও বেশি হতে পারে। পরবর্তীতে শক্তি আরও কিছুটা শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরের তাণ্ডব চালিয়ে পশ্চিম দিকে আগাতে পারে, কারাঞ্চি আশেপাশে অঞ্চলে যেতে পারে এবং এখান থেকে আবার বাঁক নিয়ে সোজা পশ্চিম দিকে আগাচ্ছে। এরই মাঝে এখানে বঙ্গোপসাগরের দিকে নতুন করে আবারও একটি দেখুন সঙ্গে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে যাচ্ছে। এটি কবে থেকে তৈরি হতে পারে দেখুন, একটি সার্কুলেশন সৃষ্টি হচ্ছে, লো প্রেশার এরিয়া সৃষ্টি হচ্ছে রবিবার এবং সোমবার 26 তারিখ নাগাদ দেখুন ধীরে ধীরে কিন্তু শক্তিমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং হাওয়ার দাপট 78 কিলোমিটার এখানে এবং কতটা শক্তিশালী দেখুন। এবং পরে এটি ধীরে ধীরে উপকূলীয় অঞ্চল দিয়ে কিন্তু হাওয়ার দাপট দেখা যাচ্ছে 77 কিলোমিটার পর্যন্ত। সাধারণত একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে এই ঘূর্ণিঝড়টি কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় অঞ্চল দিয়ে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তবে ইতিমধ্যে যে আবহাওয়ার পূর্বাভাস সে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ইউরোপিয়ান মডেলের তথ্য অনুযায়ী টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার উপর দিয়ে ঘন্টায় 60 কিলোমিটার দমকা বাতাস বইতে পারে। চকরিয়া, কুতুবদিয়া, উখিয়া, সেন্ট মার্টিন এবং এখানে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন সহ এই সকল জেলার উপর দিয়ে বাতাসের গতিমাত্রা থাকতে পারে ঘন্টায় 80 কিলোমিটার পর্যন্ত। দেখুন তেমন ভয়াবহ শক্তিশালী ঘূর্ণিঝড় না, মূলত একটি সাধারণত একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে এটি সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত আনার একটি প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। তবে ঘূর্ণিঝড় এটি আঘাত আনার সময় হয়তো 100 কিলোমিটার পর্যন্ত ঘূর্ণিঝড় বাতাসের গতিমাত্রা কিন্তু থাকতে পারে। তবে এর শক্তিমাত্রা কম বেশি হতে পারে বা আরও বাড়তে পারে বা আরও কিন্তু কমতে পারে, আমরা কিন্তু নজর রাখবো, জানাবো আপনাদেরকে। তো ইতিমধ্যে যে আবহাওয়ার পূর্বাভাস রিপোর্ট অনুযায়ী লালমোহন, কলাপাড়া প্রায় 70 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। বোরহানউদ্দিন, তারপর মির্জাগঞ্জ, বরিশাল, কাউখালী, ভোলা, রায়পুর, গৌরনদী এখানে প্রচণ্ড দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে প্রায় 60 70-80 কিলোমিটার পর্যন্ত। এবং এটি ধীরে ধীরে এখানে দেখুন, এর সরাসরি যে মুখটি রয়েছে সেই মুখটি কিন্তু পশ্চিমবঙ্গ, কলকাতা বা এইখানে সুন্দরবনের উপর দিয়ে প্রবেশ করলে তার ডান পাশের যে অংশটি রয়েছে সেখানে কিন্তু প্রবল শক্তি থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার শক্তি থাকবে। তখন চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাতাসের গতিমাত্রা থাকতে পারে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত এবং 70 কিলোমিটার বেগে বাতাসের গতিমাত্রা নিয়ে এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তাণ্ডব চালাতে পারে। এবং দেখুন, আরব মহাসাগর বুকে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল জুড়ে আঘাত হানার কিন্তু প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। তো দেখা যাক, আমরা কিন্তু নজর রাখছি, আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন ঘটতে পারে। তো এর কোনো নতুন ধরনের পরিবর্তন ঘটলে বা আসলে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।